গৌতম গম্ভীর দায়িত্ব পাওয়ার পর প্রথম টেস্ট সিরিজে ভারতের প্রতিপক্ষ বাংলাদেশ। চেন্নাইয়ে কাল থেকে শুরু হতে যাওয়া ভারত বাংলাদেশের দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট পর্ব সংবাদ সম্মেলনে গম্ভীর বলেছেন, আমরা সেই দল হতে চাই যারা সব পরিস্থিতিতে মানিয়ে নেয় এবং দ্রুত সবকিছু রপ্ত করে। আমরা ম্যাচের অবস্থা ও কন্ডিশন বুঝে খেলতে চাই এবং উন্নতি করতে চাই। সিরিজে বাংলাদেশ দলের সম্ভাবনা নিয়ে গম্ভীর বলেছেন, আমরা কাউকে ভয় পাই না, কিন্তু সবাইকে সম্মান করি। আমি এটা খুব করে বিশ্বাস করি, আমরা বাংলাদেশকে সম্মান করি। গম্ভীর আরও বলছেন, আমরা যে ধরনের ক্রিকেট খেলতে চাইবো সেটাই খেলবো। আমাদের সবটা দিতে চাই, কারণ চ্যাম্পিয়ন দলগুলো এটাই করে। ওরা প্রতিপক্ষের দিকে তাকায় না, ওরা ম্যাচ নিয়ন্ত্রণ করে। যেভাবে খেলতে চাই সেভাবেই খেলে থাকে। আগে যেটা বললাম, বাংলাদেশকে আমরা সম্মান করি এবং সেটা থাকবে। পাকিস্তানকে হারানোর বিষয়ে বাংলাদেশকে অভিনন্দনও জানালেন, সতর্কবার্তাও দিলেন গম্ভীর। আমি বাংলাদেশকে অভিনন্দন জানাই পাকিস্তানে ওদের পারফরমেন্সের জন্য, তবে এটা নতুন সিরিজ, নতুন প্রতিপক্ষ। আমাদের জন্য আমাদের সেরা ক্রিকেটটা খেলা জরুরি, এটাই গুরুত্বপূর্ণ।